Hey guys, welcome to my another vlog. আজকের দিনটা ছিল ষষ্ঠী আর আমি বেরিয়েছিলাম বন্ধুদের সাথে। বাসে করে যাব বলে ডিসকাস করা হচ্ছিল, আর এই দেখো বাসে উঠে পড়েছি। যারা 75-এ ট্রাভেল করো তারা খুব ভালো করেই জানবে যে বাঁকড়া থেকে 75-এ সিট পাওয়া খুব ভাগ্যের ব্যাপার, আর সেই ভাগ্য করেই আমরা উঠেছিলাম। নেমে পড়েছি লাস্ট স্টপেজ বাবুঘাট, তাই জন্য বাস থেকে নামার সময় একটু ফাঁকা বাসে ভিডিও করে নিলাম আমরা সবাই। দুর্গাপুজোর ষষ্ঠীর দিন আমরা ঠাকুর দেখতে না এসে এসেছিলাম প্রিন্সেপ ঘাট, সবাই মিলে একটু আড্ডা দেবো বলে। আর তোমরা তো জানোই আমরা আগে যেখানেই বেরোই আমাদের আগে খিদে পেয়ে যায়, তাই সবাই মিলে ডিসাইড করা হলো এত মেনু কার্ড বেছে যে এগরোল খাবো, তাই জন্য সবাই মিলেই এগরোল অর্ডার করেছিলাম। তারপরে সবাই মিলে একটু পাগলামোর ভিডিও করে নেওয়া হলো। এখানে জলের বোতলের পাশে ফোনটাকে হেলান দিয়ে রেখে ভিডিওটা করছি। বিকেল 4টে বাজতেই ওয়েদারটা এত ভালো হয়ে গেল, ওখানে আমরা বসে বসে শুধু দেখছিলাম আর এই ওয়েদারটার মজা নিচ্ছিলাম। আর শুধু শুধু গঙ্গার পাড়ে বসে তো আর ওয়েদারের মজা নেওয়া যায় না, তাই জন্য সবাই মিলে ঠিক করা হলো চা খেতে খেতে বসে দেখবো এই সময়টা। যথারীতি চা দোকানের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছিলাম। আমি এই জায়গাটা আমার সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। আর এত ফাঁকা হবে আমরা আশাই করিনি। ভিডিও করছি নিজেদেরকে না দেখালে হয়, তাই জন্য নিজেদেরকেও একটু দেখিয়ে নিলাম। আর আমার ভিডিওর পিছনে দেখো অন্য লোকজনও এসে গেছে। তারপর চা খেতে খেতে গঙ্গা আরতির সময় হয়ে গিয়েছিল, তাই আমরা সবাই গিয়ে বসে পড়লাম গঙ্গা আরতি দেখব বলে। এর আগে কোনোদিন আমি গঙ্গা আরতি পুজোটা দেখিনি, এই প্রথমবার গিয়ে দেখলাম। আর এত মানুষ কেন গঙ্গা আরতি দেখতে ছুটে যায় আমি সেখানে গিয়েই বুঝতে পারলাম। একটা আলাদাই মানসিক শান্তি পাওয়া যায়। তখনও গঙ্গা আরতি শুরু হয়নি, তাই আমরা ওয়েট করছিলাম। প্রিন্সেপ ঘাটের গঙ্গা আরতি দেখতে কারা কারা পছন্দ করো আমাকে জানিও কিন্তু। আর বলতে বলতেই শুরু হয়ে গেছে গঙ্গা আরতি, তাই সেই সময়ের কিছু দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম। যখন গঙ্গা আরতিটা প্রথম শুরু হয় এটা তখনের ভিডিও। এখানে বেশি কিছু বলছি না, আমি কিছুটা অংশ তুলে ধরেছি, তোমরা একটু মন দিয়ে শোনো কেমন।
मंगलकारिणी मैया, तू है सुखदाता मैया, तू है सुखदाता। तेरी गोद में आकर, तेरी गोद में आ। ब्रह्म स्वरूपिणी मैया।
धरा धरेन्द्र नन्दिनी विलास बन्धु बन्धुर स्फुरद्दिगन्त सन्तति प्रमोदमान मानसी पुष्पाकटाक्ष धोरणि विरुद्ध धरापदे दिगम्बरे मनो विनोद मेतु वस्तुने।
এত সুন্দরভাবে একসাথে কিভাবে আরতি করছিল সেটা দেখে তো আমি মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। এরপরেই আরতিটা শেষ হয়ে যায় আর আমরা তখন বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। পিঙ্কি বলেছিল ট্রেন যাওয়ার সময় ওকে একটা ভিডিও করে দিতে, তাই সেই ভিডিওটা করেছিলাম। আর ভাগ্যক্রমে আমরা যখন যাব তখনই সেখান থেকে ট্রেন যাচ্ছিল, তাই দাঁড়িয়ে পড়েছিলাম। বাসে উঠে পড়েছি আর যাওয়ার সময়ও সামনে বসেছিলাম, আসার সময়ও সামনেই বসেছিলাম সবাই মিলে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।